আল্লাহ সাওমকে কেবল তার নিজের জন্য বলেছেন, কারণ সাওমের প্রতিদান আল্লাহ ছাড়া কেউ জানে না। প্রত্যেক নেক কাজের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ পুরস্কার রয়েছে, ব্যতিক্রম শুধু সাওম। সহিহ মুসলিমের একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নেক কাজের পুরস্কার দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত বর্ধিত করা হয়, কেবল সাওম ব্যতীত। সাওমের পুরস্কার কেবল আল্লাহ জানেন। আল্লাহ একে কত গুণে বর্ধিত করবেন আর কি পুরস্কার দেবেন সেই জ্ঞান আল্লাহ তার নিজের কাছে রেখেছেন, প্রকাশ করেননি। এই হাদিসে নেক আমলসমূহকে দশ থেকে সাতশো গুণ বর্ধিত করার কথা বলা হয়েছে, আর সাওমের ব্যাপারে বলা হয়নি। এ থেকে বোঝা যায় ইনশাআল্লাহ সাওমের প্রতিদান সাতশো গুণের চেয়েও অনেক বেশি দেওয়া হবে। আল্লাহর কসম, এই ব্যাপারটা যে অন্তর দিয়ে উপলব্ধি করতে পারবে সে তার জীবনের বেশিরভাগ সময় রমাদানের মতোই কাটাবে। যখনই দুনিয়ার কোনো বাদশাহ বা প্রভাবশালী ব্যক্তি কাউকে পুরস্কৃত করেন, তখন তার পুরস্কার এমন হয় যাতে নিজের মর্যাদা প্রকাশ পায়। তাহলে চিন্তা করুন, সকল বাদশাহের বাদশাহ আল্লাহ যখন নিজে সাওমের প্রতিদান দেবার প্রতিশ্রুতি দেন, তখন সেই প্রতিদান কত বেশি হতে পারে। সাওমকে আল্লাহ কেবল তার জন্য বলে উল্লেখ করায় সাওম একটি বিশেষ মর্যাদা সম্পন্ন ইবাদতে পরিণত হয়েছে। সাওম একটি বিশেষ ইবাদত এবং এর পুরস্কারও অন্যরকম। সাওমের মাধ্যমে একজন বান্দা কেবল তার রবের সন্তুষ্টির জন্য নিজের সমস্ত চাহিদা, খায়েশকে দমন করে রাখে। এই সংযমই সাওমের মূল কথা। একজন সাওম পালনকারী বন্ধ ঘরে তার স্ত্রীকে পেয়েও স্ত্রীর মাধ্যমে নিজের চাহিদা মেটানোর থেকে দূরে থাকে। একজন সাওম পালনকারী প্রচণ্ড গরমের দিনে কর্মস্থল থেকে ক্লান্ত হয়ে বাসায় ফেরে। বাসায় রেফ্রিজারেটরে ঠান্ডা পানি আছে, অনেক রকম খাবার আছে, তবু সে কেবল আল্লাহর ভয়ে এসব থেকে দূরে থাকে। এভাবে সাওমের মাধ্যমে তাকওয়ার প্রকৃত পরীক্ষা হয়, তাই এর প্রতিদানও অনেক বেশি। এজন্য আল্লাহ সাওমকে কেবল তার নিজের জন্য বলেছেন আর এর পুরস্কারের পরিমাণ গোপন রেখেছেন। এভাবে আল্লাহ সাওমকে যে বিশেষ মর্যাদা দিয়েছেন তা অন্য কোনো ইবাদতকে দেননি। একজন চিন্তাশীল ব্যক্তি মাত্রই আল্লাহর এই ঘোষণা দ্বারা সাওমের বিশেষত্ব অনুভব করতে পারবে। কিয়ামতের দিনও সাওমের প্রভাব অক্ষুণ্ণ থাকবে। সুফিয়ান ইবনে উবাইনা রাদিয়াল্লাহু আনহুর একটি মত আছে, মতটি উল্লেখ করা যায়। তিনি বলেছেন, সাওমকে আল্লাহ তাআলা কেবল তার জন্য বলেছেন। এর কারণ হল সাওম এমন একটি ইবাদত যার সওয়াব কিয়ামতের দিনও অন্য কেউ ছিনিয়ে নিতে পারবে না। কিয়ামতের ময়দানে যেসব মানুষ একে অপরের প্রতি জুলুম করেছে, অন্যের হক নষ্ট করেছে, তাদের থেকে সওয়াব নিয়ে নেওয়া হবে। দুনিয়াতে একজন মানুষ আরেকজনের হক নষ্ট করে থাকলে সেদিন হক নষ্টকারী ব্যক্তির আমলনামা থেকে নেকি ছিনিয়ে নিয়ে যার হক নষ্ট করেছে তাকে দিয়ে দেওয়া হবে। সব ধরনের নেক আমলের সওয়াবে নিয়ে নেওয়া হবে, ব্যতিক্রম একমাত্র হবে সাওম। জান্নাতে প্রবেশের পূর্বেই সবাইকে যার যার হিসেব পূরণ করতে হবে।
আর এই হিসেব টাকা দিয়ে পূরণ হবার নয়। যদি টাকা দিয়ে এই হিসেব থেকে পার পাওয়া যেত তবে সেটা অনেক সহজ হতো, কিন্তু ওই দিন যার যার নেক কাজ দিয়েই মজলুমের পাওনা শোধ করতে হবে। যদি আমি কারো হক নষ্ট করে থাকি, সেদিন সে আমার নেক আমলের অংশ নিয়ে যাবে। আবার অন্য কেউ আমার হক নষ্ট করলে আমি তার আমল নিয়ে নেব। আল্লাহ আমাদের এমন পরিস্থিতি থেকে হেফাজত করুন। সেই কঠিন সময় হয়তো এমন হবে, কারো অনেক সালাত আছে, যাকাত আছে, সাদাকা আছে, হজ উমরা আছে, কিন্তু সেদিন এই সমস্ত নেকি তার থেকে ছিনিয়ে নিয়ে যার হক সে নষ্ট করেছে তাকে দিয়ে দেওয়া হবে। যদি নেক আমল এভাবে দিতে দিতে শেষ হয়ে যায়, তবে মজলুমের গুনাহ নিয়ে হক নষ্টকারীর ওপর চাপিয়ে দেওয়া হবে। তবে একমাত্র ব্যতিক্রম সাওম। সাওমের নেকি আমলকারীর কাছ থেকে নিয়ে নেওয়া হবে না। সুফিয়ান আল উয়াইনার মতে এটার কারণ হলো আল্লাহ সাওমকে তার নিজের বলে অভিহিত করেছেন, তাই সাওমের সওয়াব নিয়ে নেওয়া হবে না। মুশরিকরা সাওমের ক্ষেত্রে শিরক করেনি। উলামাদের সর্বশেষ মতটি হল সাওমের বিশেষত্ব এখানে যে মুশরিকরাও এই ইবাদতটির ব্যাপারে কখনো শিরক করেনি। যখনই কোনো মানুষ, হোক সে মুসলিম কিংবা কাফির মুশরিক, সাওম পালন করেছে, তা কেবল আল্লাহর জন্যই করেছে। এজন্য আপনি মুশরিকদের ব্যাপারে শুনে থাকবেন, তারা তাদের দেবদেবীর মূর্তির উদ্দেশ্যে কুরবানি করেছে, মূর্তির উদ্দেশ্যে দান করেছে, মূর্তির নামে শপথ করেছে, মূর্তির উদ্দেশ্যে রুকু সিজদা করেছে, মূর্তির উদ্দেশ্যে প্রার্থনা করেছে, মূর্তির প্রতি ভয় করেছে, কিন্তু কখনো মূর্তির উদ্দেশ্যে সাওম পালনের কথা শুনবেন না। এতে বোঝা যায় সাওম হলো সেই বিশেষ ইবাদত যার মধ্যে শিরক কখনো প্রবেশ করতে পারেনি। আল্লাহ আমাদের সাওমের গুরুত্ব বোঝাচ্ছেন। আল্লাহ সাওমকে এবং সাওমের প্রতিদানকে নিজের সাথে সম্পৃক্ত করে আমাদেরকে সাওমের গুরুত্ব বুঝিয়েছেন। আল্লাহ এজন্য এভাবে বলেছেন যেন বান্দার অন্তরের মধ্যে সাওমের তাৎপর্য গেঁথে যায়, আর বান্দা যেন খুব গুরুত্ব দিয়ে ইবাদতটি পালন করে। আপনি যে দিনগুলোতে সাওম পালন করবেন সে দিনগুলো অন্যান্য দিনের মতো হওয়া উচিত নয়। এই দিনগুলো বিশেষ কিছু, বিশেষত রমাদান মাসে। তাকওয়াকে যদি একটি বিশ্ববিদ্যালয়ের সাথে তুলনা করা হয়, তবে সাওম হচ্ছে তাতে পৌঁছানোর একটি স্কুল, আর সেজন্যই এর গুরুত্ব সীমাহীন। কল্পনা করুন শেষ বিচারের দিনের কথা। সেদিন আপনার সবচেয়ে আপনজন, আপনার বাবা মা আপনার কোনো কাজে আসবে না, কোনো মানুষ আপনাকে সাহায্য করতে পারবে না। সেদিনও আপনার এই সাওম আপনার কাজে আসবে। সাওম সেদিন ঢাল হয়ে আপনাকে রক্ষা করবে। এই ব্যাপারগুলো যদি আমরা মুসলিমরা গভীরভাবে চিন্তা করতাম, উপলব্ধি করতাম এবং সাওমের গুরুত্ব আর এর অপরিসীম প্রতিদানের কথা স্মরণ করতে পারতাম, তাহলে আমরা এই মাসে সাওমকে ফরজ করে দেওয়ার জন্য কৃতজ্ঞতায় আল্লাহর প্রতি সিজদায় লুটিয়ে পড়তাম।